তো এই বিষয়ে
বল প্রয়োগ করবে না, চুমু খাবে।
প্লিজ ভাই, ওদেরকে হেল্প করেন।
نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون، تشهد الأيام عنا والسنون، فاسألوا الأكوان عنا من نكون.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আজ জাতি হিসেবে আমরা উপস্থিত হয়েছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে। ন্যায্য অধিকার আদায়ের জন্য শুরু হওয়া ছাত্র আন্দোলন দমনে কি কি করা হয়েছে আজ পুরো দেশ তার সাক্ষী। ক্ষমতাসীনরা আজ সাধারণ মানুষের বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আমাদের তরুণ প্রজন্মের উপর গুলি চালানো হয়েছে। ভাড়াটে গুন্ডা দিয়ে স্কুলের ছাত্র থেকে শুরু করে সাধারণ পথচারী সবাইকে নির্বিচারে পেটানো হয়েছে। অনেককে পঙ্গু করে দেয়া হয়েছে, গ্রেফতার করা হয়েছে শত শত ছাত্রদের। রাতের অন্ধকারে বাসায় বাসায় চলছে পুলিশ, ডিবি, র্যাবের রেড। ক্ষমতাসীনদের বিরুদ্ধে সামান্য কথা বলার অপরাধে মামলা আর রিমান্ড দেওয়া হচ্ছে। হাত তোলা হয়েছে আমাদের বোনদের উপর, তাদের পেটানো হয়েছে, তাদের সম্ভ্রমের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের সন্তানেরা অশ্রুসিক্ত হয়ে কাঁদতে কাঁদতে আমাদের জানিয়েছে আমাদের নিহত ও ধর্ষিতাদের কথা। তারা আমাদের জানিয়েছে যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ আর বস্তি লীগের গুন্ডারা নিরীহ স্কুল ছাত্রদের হত্যা করেছে, তাদের চোখ উপড়ে ফেলেছে এবং আমাদের মেয়েদের গণধর্ষণ করেছে। তাদের কথা আমরা বিশ্বাস করি। তাদের কান্না, তাদের তীব্র দুঃখ ভারাক্রান্ত কণ্ঠ, তাদের বিষাদ ভরা চোখ মিথ্যা বলছে আমরা তা বিশ্বাস করি না। ছাত্রদের দিকে লীগের গুন্ডাদের পিস্তল তাক করে গুলি করার দৃশ্য আমরা সবাই দেখেছি। আমরা দেখেছি লাঠি, দা, চাপাতি নিয়ে নিরস্ত্র ছাত্রদের উপর এই গুন্ডাদের ঝাঁপিয়ে পড়তে। এর আগে আমরা দেখেছি কিভাবে এই গুন্ডারা দিনে দুপুরে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছে। আমরা দেখেছি এই গুন্ডারা কোটা আন্দোলনের সময় কিভাবে দিনের বেলায় সবার সামনে রাস্তায় নারীদের শ্লীলতাহানি করেছে। আমরা দেখেছি এরাই একসময় কেক কেটে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে। আমরা আরও দেখেছি কিভাবে পাঁচই মে শাপলা চত্বরে এই আওয়ামী গুন্ডা বাহিনী ও পুলিশ লীগ নির্বিচারে হত্যা চালিয়েছে। তারা জাত খুনি, জাত ধর্ষক। তাই আমাদের সন্তানেরা যখন আমাদের বলেছে এই গুন্ডা লীগ শিশুদের হত্যা করেছে, চোখ উপড়ে ফেলেছে, গণধর্ষণ করেছে, তখন আমরা সেটা অবিশ্বাস করার কোনো কারণ পাই না। আর সরকারের দালাল মিডিয়ার কাছ থেকে এই ব্যাপারে সঠিক তথ্য পাওয়া যাবে সেই আশাও আমরা করি না। এই মিডিয়ার কাজ সত্যকে তুলে ধরা না, এই মিডিয়ার কাজ সত্যকে চাপা দেয়া। এসব কিছু হয়েছে একজন লোক খুনি শাহজাহানকে বাঁচানোর জন্য, গডফাদার শাহজাহানকে বাঁচাতে আর মসনদের মোহে ছাত্রদের রক্তকে আজ হালাল করে নেওয়া হয়েছে। সরকার তার সম্পূর্ণ রাষ্ট্রীয় ও প্রশাসনিক শক্তি ছাত্রদের বিরুদ্ধে প্রয়োগ করেছে। এ কাজে সরকারকে সহায়তা করে যাচ্ছে দালাল মিডিয়া, সাংবাদিক ও বুদ্ধিজীবীরা, পেশাদার, চেতনাজীবী, সাংস্কৃতিক কর্মী আর বিবেককে বন্ধক দেয়া লোকেরা। দেশের এই দালাল চক্র আর দেশের বাইরের উগ্র হিন্দুত্ববাদী শক্তির সমর্থনে বলিয়ান হয়ে সরকার উন্মাদ হয়ে জনগণের উপর আজ ঝাঁপিয়ে পড়েছে। জুলুম, অত্যাচার, সীমালঙ্ঘন অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। আন্দোলনরত ছাত্রছাত্রীদের খাবার দিতে রাস্তায় নামা মা বোনেরাও নির্যাতনের শিকার হয়েছে। একজন অন্তঃসত্ত্বা মাকে সরকারের বিরুদ্ধে বলার কারণে গ্রেফতার করা হয়েছে। নব্য ফেরাউনি এক শাসন আমাদের উপর জেঁকে বসেছে। দুঃখজনকভাবে জাতির এই ক্রান্তি লগ্নে আমরা দেখছি কিছু আলেম এখনও ব্যস্ত অপরকে বিভিন্ন উপাধিতে অভিহিত করায়। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, জালিমের বিরুদ্ধে হক কথা বলা, এ ধরনের কোনো দায়িত্ব পালনেই তাদের পাওয়া যাচ্ছে না। এই সীমালঙ্ঘন, এই জুলুম, এই অপরাধের ব্যাপারে তারা নিশ্চুপ। এই নিয়ে একটি স্পষ্ট কথা বলার সুযোগ তাদের হয় না। তারা ব্যস্ত হিন্দুত্ববাদের গোলাম এই সরকারের আনুগত্য করার দিকে মানুষকে আহ্বান করতে। তারা শুধু ব্যস্ত কে খারেজি তা নিয়ে দল বেঁধে বিবৃতি দিতে, আর প্রতিবাদী মুসলিম ভাইদের এই ছাত্রদের উপর গুলি চালানো, পুলিশের হাতে তুলে দেওয়ার সবক দিতে। আমার প্রিয় ভাই ও বোনেরা, জাতির এই ক্রান্তি লগ্নে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরতে চাই, কারণ তীব্র আবেগের কারণে অনেক সময় স্পষ্ট জিনিসও অস্পষ্ট মনে হয়। প্রথমত, শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোটা সংস্কার ও নিরাপদ সড়ক কামনা করা দোষণীয় কিছু নয়। এগুলো ন্যায্য দাবি। মোটা দাগে ছাত্রছাত্রীরা সাধারণ মানুষের ক্ষতি না করেই নিরাপদ সড়কের আন্দোলন করার চেষ্টা করেছে। স্কুল ছাত্রদের ভাষা নিয়ে আপত্তি উঠেছে এবং একথা সত্য, ইসলাম কোনোভাবেই এ ধরনের ভাষাকে সমর্থন করে না। তবে এখানে দুটো বিষয়কে মাথায় রাখতে হবে। এক নম্বর হলো, এই শিক্ষার্থীরা এমন ভাষা কোথায় শিখল, কোন সমাজ থেকে, কোন কালচার থেকে শিখল, সেটা আমাদের চিন্তা করতে হবে। আমাদের স্বীকার করতে হবে তাদের মুখের নষ্ট ভাষা আমাদের নষ্ট সমাজের বাস্তব প্রতিচ্ছবি। কাজেই এজন্য তাদের দোষ দিতে হলে আগে নিজেদের কাঁধে নিতে হবে দোষের দায়ভার। দুই নম্বর বিষয় হলো, শিক্ষার্থীদের স্লোগানের সাথে আওয়ামী জুলুমের মাত্রার কোনো তুলনাই হয় না। সুতরাং যখন জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, মাজলুমকে মারা হচ্ছে, পেটানো হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তখন স্লোগান নিয়ে পড়ে থাকা ইনসাফ নয়। তৃতীয় যে বিষয়টি আমাদের বুঝতে হবে তা হলো, সমস্যার মূল কারণ চিনতে হবে। আজ অনেকের মুখেই প্রশ্ন শোনা যাচ্ছে, কেন ন্যায্য দাবির আন্দোলনের বিরুদ্ধে এভাবে গুন্ডা লেলিয়ে দেওয়া হলো? এই প্রশ্নের জবাব হলো, আপনার দাবি ন্যায্য কি অন্যায্য তা নিয়ে তো আওয়ামী পিশাচদের মাথা ব্যথা নেই। আপনি কোটা সংস্কারের দাবি করলেও আপনাকে মারা হচ্ছে, আপনি নিরাপদ সড়কের দাবি করলেও আপনাকে মারা হচ্ছে। কাল যদি আপনি ভাত কাপড়ের দাবি করেন, ব্যাংক থেকে লুট হয়ে যাওয়া টাকা আর স্বর্ণের ব্যাপারে কথা বলেন, যদি দেশের চুরি হয়ে যাওয়া সম্পদ কয়লার ব্যাপারে কথা বলেন, তখনও মার খাবেন। আপনাদের গুম করা হবে, গ্রেফতার করা হবে, হত্যা করা হবে। কারণ সমস্যা আপনার দাবিতে না, সমস্যা এই তাগুত শাসক গোষ্ঠীর মধ্যে। তাই মূল শত্রুকে আপনার ভালো করে চিনতে হবে। পুলিশ আর গুন্ডা লীগ কি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েই ছাত্রদের উপর আক্রমণ করে? আপনি কি এই কথা বিশ্বাস করেন? না, বরং রক্ত পিপাসু পিশাচিনী হাসিনার নির্দেশেই এগুলো হয়। তার নির্দেশেই কোটা সংস্কার আন্দোলনের ছেলেদের গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তার নির্দেশেই শিশুদের উপর গুলি চালানো হয়েছে, ছাত্রীদের গণধর্ষণ করা হয়েছে। ছাত্র আন্দোলন থেকে শুরু করে যত আন্দোলনে যত অপরাধ করা হয়েছে সেগুলো তারই নির্দেশে হয়েছে। সুতরাং এই তাগুত হাসিনাকে মাননীয় ডেকে ডেকে কোনো সমাধান আসবে না। খুনি শাহজাহান আত্মবিশ্বাসের সাথে হাসতে পারে, কারণ সে জানে হাসিনা তাকে নিরাপত্তা দিবে। পুলিশ আর গুন্ডা লীগ নির্বিচারে কুকুরের মতো ছাত্রছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়ে এই পিশাচিনী হাসিনার নির্দেশেই। সুতরাং যতক্ষণ আপনার স্লোগান, আপনার নিশানা এই তাগুত হাসিনার দিকে না হচ্ছে, ততক্ষণ পরিবর্তনের কোনো আশা করাও উচিত না। এই দানবী, এই রাক্ষসীর জুলুম, অত্যাচার ও ঔদ্ধত্য সব সীমা ছাড়িয়ে গেছে। উগ্র হিন্দুত্ববাদীদের সমর্থন পেয়ে সে নিজেকে সর্বে সর্বা মনে করছে, আর এ কারণেই যে কোনো আন্দোলনকে সে এভাবে দমন করতে চাচ্ছে। এভাবে সে মানুষকে গুম, খুন ও হত্যা নির্যাতন করছে। যতক্ষণ পর্যন্ত এই তাগুতের পতন না হবে, ততক্ষণ পর্যন্ত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দাবিও পূরণ হবে না, তুচ্ছ থেকে তুচ্ছ অধিকারও আপনি বুঝে পাবেন না। তাই আজ হোক অথবা কাল তাগুত হাসিনার পতন ঘটতেই হবে, ঘটাতেই হবে। তা না হলে কোনো মুক্তি, কোনো শান্তি, কোনো অধিকার, কোনো দাবি আদায় সম্ভব না। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের বুঝতে হবে তা হলো, আপনি বিচার চান, কিন্তু কার কাছে বিচার চাইবেন? হাসিনার কাছে, তাগুতের কাছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিচার দেওয়ার কোনো এখতিয়ার তার আছে? আপনি কি তাহলে খালেদার কাছে বিচার চাইবেন, কিংবা সংসদের কাছে, মানবরচিত আইনের কাছে? আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলিয়াতের বিচার কামনা করছে? আমার প্রিয় ভাই ও বোনেরা, পরিষ্কারভাবে জেনে রাখুন, আমরা আদিষ্ট হয়েছি সব মিথ্যা ইলাহ, সব বিধানদাতাকে প্রত্যাখ্যান করতে, অস্বীকার করতে এবং এক আল্লাহকে বিধানদাতা হিসেবে গ্রহণ করতে। তাই হাসিনার বিকল্প খালেদা না, নৌকার বিকল্প ধানের শীষ না, এরা মুদ্রার এপিট ওপিট, এদের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। এই জুলুম, এই অত্যাচার, এই শোষণ, এই গুম, এই খুন ধর্ষণের সঠিক ও একমাত্র পূর্ণাঙ্গ সমাধান হতে পারে কেবল ইসলাম। ইসলামই দিতে পারে ইনসাফ, ন্যায় বিচার। ইসলামই দিতে পারে এমন এক জীবন ব্যবস্থা যেখানে অপরাধীর সাজা নিশ্চিত হবে। ইসলামই দিতে পারে এমন এক শাসন ব্যবস্থা যেখানে শাহজাহানের মতো গডফাদারদের জবাবদিহিতা ও ন্যায় বিচারের আওতায় আনা হবে। ইসলামই দিতে পারে এমন এক ব্যবস্থা যেখানে খুদ খলিফার ছেলেকে জনসম্মুখে শাস্তি দেয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মহান দৃষ্টান্তের কথা আমরা সবাই জানি। সুতরাং আমাদের বুঝতে হবে, সত্যিকারের ন্যায় বিচার, সত্যিকারের ইনসাফ, সত্যিকারের শান্তি আমাদের দিতে পারে কেবল ইসলাম। ইসলাম ছাড়া, শরিয়া শাসন ছাড়া অন্য কিছু, কোনো মতবাদ, কোনো তন্ত্রমন্ত্র আমাদের সমাধান দিতে পারবে না। এ কথার জলজ্যান্ত প্রমাণ হলো আজকের বাংলাদেশ। গত সাতচল্লিশ বছর ধরে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা সহ বহু তন্ত্রমন্ত্রের গবেষণা আমরা দেখলাম। তার ফলাফল কি? এমন এক সমাজ যেখানে বিচারপতি, মন্ত্রী, এমপি, সচিব, পুলিশের ডিআইজি, আর্মি কেউই আইন মেনে চলে না। এরা একদিকে নিজের আইন বানায়, তারপর সেই আইনকে মহান সংবিধান, পবিত্র সংবিধান ইত্যাদি বলে অভিহিত করে, আবার অন্যদিকে নিজেরাই সেই আইন মানে না। এমন এক রাষ্ট্র যে রাষ্ট্রে স্কুল শিশুদেরও নিরাপত্তা দিতে পারে না। এমন এক ব্যবস্থা যে ব্যবস্থার কোনো লাইসেন্স নেই। মানব রচিত দর্শন ও আইনের অনুসরণ আজ আমাদের এমন এক বাস্তবতা উপহার দিয়েছে। সুতরাং একথা স্পষ্ট যে বাংলাদেশের এসব তন্ত্রমন্ত্র না, পাকিস্তানের নামমাত্র ইসলামী প্রজাতন্ত্র না, আর মুশরিকদের উগ্র হিন্দুত্ববাদ না। প্রকৃত সমাধান লা ইলাহা ইল্লাল্লাহ, পূর্ণাঙ্গ শরিয়া শাসন তথা ইসলামী খিলাফতি আমাদের প্রকৃত সমাধান। প্রিয় ভাই বোনেরা, আপনারা চিন্তা করে দেখুন, আপনারা কিসের জন্য রক্ত দিবেন, কিসের জন্য জীবন দেবেন, কার জন্য দিবেন? মানুষের বানানো সংবিধানের জন্য, এমন কোনো নতুন আইনের জন্য যে আইন মানা হবে না? নতুন আইন বানিয়ে কি হবে যখন আইন থাকা সত্ত্বেও ঘুষ দিয়ে আর ক্ষমতাসীনদের সুপারিশে অপরাধী হাসতে হাসতে বিনা শাস্তিতে বের হয়ে যাবে? আপনারা এজন্য রক্ত ঝরাবেন, এজন্য অত্যাচার, নির্যাতন, মামলা, বন্দিত্ব সহ্য করবেন, এজন্য জীবন দিবেন? আপনার জীবন কি এতই সস্তা? নাকি আপনি আপনার স্রষ্টার জন্য জীবন দিবেন, তার দ্বীনের জন্য, তাকে খুশি করার জন্য আত্মত্যাগ করবেন? প্রথমটা আপনাকে দুনিয়াতেও কিছু দেবে না, আখিরাতেও কিছু দেবে না। আর আল্লাহর জন্য আন্দোলন করলে একদিকে দুনিয়াতে আপনি সত্যিকারের ন্যায় বিচার, ইনসাফ ও শান্তি পাবেন, অন্যদিকে আখিরাতে পাবেন অসংখ্য পুরস্কার এবং রাব্বুল আলামিনের সন্তুষ্টি। হে আমার ভাই ও বোনেরা, চোখগুলো আজ অশ্রুসিক্ত, রাজপথ রক্তাক্ত, অন্তরগুলো ক্ষত বিক্ষত, সম্মান, মর্যাদা, সম্ভ্রম আজ ভুলুণ্ঠিত। তবুও জেনে রাখুন, ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে আমরা আজ অবস্থান করছি। ঠিক যেমন দুই হাজার তেরো সালের পাঁচই মে ছিল এ জাতির জন্য এক টার্নিং পয়েন্ট, ঠিক তেমনিভাবে দুই হাজার আঠারো এর আগস্টের ছাত্র আন্দোলনও এদেশের জন্য একটি টার্নিং পয়েন্ট। হয়তো এর ফলাফল এখনই আপনারা দেখবেন না, কিন্তু ইনশাআল্লাহ এর ফসল অদূর ভবিষ্যতেই আপনারা দেখতে পাবেন। তাই ক্রান্তি লগ্নে নিজের চিন্তার জগৎকে নাড়া দিন, নিজের ধারণাগুলোকে আবারও পরীক্ষা করে দেখুন, শত্রু মিত্রকে চিনে নিন আর সত্যিকারের মুক্তির রাস্তাকে বেছে নিন আর সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ করুন। হে আমার জাতি, আমি আপনাদের প্রতি একজন আন্তরিক সতর্ককারী। হে আমার জাতি, সতর্ক হন। আমরা বারবার ভুল করেছি, বারবার নশ্বর দুনিয়ার মোহে নাফরমানি করেছি। এসবের হিসেব যদি আমাদের দিতে হয় তাহলে আমরা কেউই মুক্তি পাব না। তাই তাওবা করুন, ফিরে আসুন, ইসলামের দিকে ফিরে আসুন। অন্য সব মত পথ কালচার পদ্ধতিকে বর্জন করুন, একমাত্র আল্লাহর দ্বীনকেই আঁকড়ে ধরুন এবং আল্লাহর দ্বীনের জন্য নিজেকে নিয়োজিত করুন আর বাস্তবতাকে অনুধাবন করুন। ঘন কালো মেঘ আমাদের দিগন্তে জড়ো হয়েছে, আর তাওহীদের হাতল আঁকড়ে ধরা ছাড়া আসন্ন এই ঝড়ে টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব না। জাগুন, ঘুম থেকে জেগে উঠুন। এখনও কি জেগে ওঠার সময় হয়নি? হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন। উম্মার এই ক্রান্তি লগ্নে শত প্রতিবন্ধকতার মাঝেও আমি আমার বার্তাটিকে মানুষের কাছে পৌঁছে দিয়েছি। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন। উম্মার এই ক্রান্তি লগ্নে শত প্রতিবন্ধকতার মাঝেও আমি আমার বার্তাটিকে মানুষের কাছে পৌঁছে দিয়েছি। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার দায়িত্ব পালনের চেষ্টা করেছি। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার দায়িত্ব পালনের চেষ্টা করেছি।
হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার দায়িত্ব পালনের চেষ্টা করেছি।